নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ডিম আর পটল দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একঘেয়ে পটলের রেসিপি তৈরি না করে একবার অন্তত ডিম আর পটল দিয়ে পটলের এই রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। এতটাই অসাধারণ স্বাদে তৈরি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরি করার জন্য। বন্ধুরা, এটা আপনারা দুপুরে বা রাতে তৈরি করতে পারেন। ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস পটল। এবার আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আর পটলের খোসাগুলো ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নিতে হবে। আমি এ কাজটি ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি সব পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে মাঝখানের এই দানার অংশটুকু আমি বের করে নিচ্ছি। দানার অংশটা বের করে নেওয়ার পর পটলের এই অংশটা একটা বাটির মতো তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, সব দানাগুলো আমি বের করে নিয়েছি আর পটলটা একটা বাটির আকার তৈরি হয়েছে। একই রকম করে সবগুলো পটল থেকে দানাগুলো আমি বের করে নেব। এই সময় আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে পটলের খোলটা রয়েছে এটা কিন্তু কোনোভাবেই যেন ভেঙে না যায় বা ফেটে না যায়। দানাগুলো কিন্তু খুব সাবধানে বার করবেন। যদি পটলের খোলটা ভেঙে যায় তাহলে রেসিপিটা করতে অসুবিধা হবে, সেই কারণে খুব সাবধানে দানাগুলো এর থেকে বের করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি পটল থেকে দানাগুলো সব বের করে নিয়েছি। আর এখানে পটলের যে খোলগুলো রয়েছে একটা বাটির আকারে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো এখন এই পটলগুলোকে সরিয়ে আমি রেখে দিলাম।
এবার পটলের যে দানার অংশটা রয়েছে এটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে মাখবেন, তাহলে দেখবেন এই যে পটলের দানার অংশটা রয়েছে এটা খুব ভালো করে নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা দিলে এটা খুব ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো কর্নফ্লাওয়ার। আর আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ার পরিবর্তে বেসন এখানে ব্যবহার করবেন। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশে যায়। এটা মেশানোর সময় একটু পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও এক চামচের মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে আর এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এরপর গ্যাসের ওপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি যে পটলের বাটিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেই ফ্রাই প্যানের মধ্যে বসানো যাবে, দেখে বুঝতেই পারছেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব পটলের বাটিগুলোকে ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। তৈরি করে রাখা ডিমের মিশ্রণটা পটলের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতটা পরিমাণে ধরবে সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো আমি সব বাটির মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এই সময়ের মধ্যে ডিমটা ভালো করে জমাট বেঁধে যাবে। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা তুলে নিচ্ছি। লো ফ্লেমে রেখে এটা আমি হতে দিয়েছিলাম। ডিমটা এখন ভালো করে জমাট বেঁধে গেছে। এবার আমি পটলগুলোকে উল্টে দিচ্ছি যাতে এ সাইডটাও ভালো করে ভাজা হয়। তো দেখুন বন্ধুরা, এটা উল্টানোর সময় ডিমটা বেরিয়ে আসছে না, তার মানে এটা ভালো করে জমাট বেঁধে গেছে। তো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই দিকটাও আমি ভেজে নেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য।
এইভাবে যদি গ্যাসের ফ্লেমটা রোতে করে আর ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে ভাজা হয় তাহলে পটলগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হবে আর পটলগুলো একটুও কাঁচা থাকবে না। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ফ্রাই প্যানের ঢাকনাটা তুলে নিয়েছি। পটলের এই সাইডটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট পটলগুলোকে উল্টে পাল্টে দু সাইড ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটার নাম হচ্ছে পুরভরা পটল। তো পুরভরা পটল দুর্দান্ত স্বাদে তৈরি হয়, আপনারা বাড়িতে একবার অবশ্যই তৈরি করবেন। তো দেখুন বন্ধুরা, পুরভরা পটলগুলোকে আমি দু সাইডটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো এখন পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে ডিম আর পটল দিয়ে এই ডিমের পুরভরা রেসিপি তৈরি করুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো টাটা।